নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব ঠাকুর শ্রীরামকৃষ্ণের জ্ঞান কী ছিল। মা জগদম্বা ঠাকুর শ্রীরামকৃষ্ণকে জ্ঞানে গুণে ভূষিত করেছিলেন, কিন্তু তিনি বলতেন আমি মুখ্যু। তিনি এমন কথা কেন বলতেন? কি জ্ঞান তার ছিল এবং সেই জ্ঞানের যে সমস্ত ঘটনাগুলি সেগুলো আমরা কিভাবে ধ্যান করব? চলুন আমরা তাহলে শুনি সেই সমস্ত কথাগুলি যেগুলো পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ লিপিবদ্ধ করেছেন ধ্যানলোকে Sreeramkrishna বইটিতে। ধ্যানলোকে Sreeramkrishna এই জন্য যে উনি বলছেন যে ঠাকুরের যে সমস্ত গুণ, রূপ, তার শারীরিক যে হাত পা চোখ মুখ এসবের যে ঘটনা, কথামৃতের যে কথা, এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো দিয়ে আমরা কিভাবে ধ্যান করতে পারি। পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ বলছেন যে ঠাকুরের বিভিন্ন ঘটনা, তার লীলা অনুধ্যান করতে, সেই লীলা অনুধ্যানেই অনেক কাজ হবে। কিন্তু ঠাকুরের এই লীলাগুলো অনুধ্যান করবার জন্য আমাদের আগে জানা দরকার তার সেই লীলা। সেই জন্যই পূজনীয় মহারাজ বলছেন যে তার ঐশ্বর্যের ধ্যান, তার যশের ধ্যান, তার বীর্যের ধ্যান, তার এই সমস্ত জিনিসের ধ্যান আমাদেরকে করতে হবে। শ্রীরূপের ধ্যান, এই প্রতিটি ঘটনা, প্রতিটি কথা, ঠাকুর যে শ্রীরূপের যে ঘটনাগুলি সেগুলো কালকে আপনারা শুনলেন, তো সেই যে শ্রীরূপের ঘটনা সেগুলো দিয়ে আমাদেরকে ধ্যান করতে হবে। তার আগের দিন শুনলেন যশের ধ্যান। তো এরকমভাবে আমাদেরকে ধ্যান করলে সেই ধ্যান পারফেক্ট হবে। কারণ ঠাকুর নিজে বলে গেছেন যে আমার চিন্তা করবে সে আমার গুণ পাবে। ঠাকুরের চিন্তা আমরা যদি চাই ঠাকুরের গুণ পেতে, আমরা যদি চাই ঠাকুরকে ভালোবাসতে, তাহলে আমাদেরকে ঠাকুরের বিভিন্ন ঘটনার চিন্তা করতে হবে। কারণ ঠাকুর একথাও বলেছেন যে যার চিন্তা করে সে তার গুণ পায়। এটা খুব সত্যি কথা। ঠাকুর বলে গেছেন আজ থেকে কত বছর আগে, কিন্তু আমরা কিন্তু সেটা মর্মে মর্মে উপলব্ধি করছি। আমরা যদি কখনো কোনো একটা খারাপ কিছু নিয়ে আলোচনা করি, খারাপ দিকে আমাদের মনটাকে ডাইভার্ট করি, আমরা কোনো একটা খারাপ লোকের সঙ্গে মিশি, দেখবেন আমাদের তখনও এরকম একটা পরিস্থিতি হয় যে সেই রকম সেই ধাঁচে সেই ধাঁচে আমাদের মনটা তৈরি হয়ে যায়। ঠাকুর বলেছেন যে হলুদে কাপড়ে হলুদ মেখে তারপরে কুমির জলে নামো। তো মানে হলুদ জলে কাপড় ছোপাতে বলছেন, মানে মনটাকে এইভাবে ছোপাতে হবে।
ঠাকুর বলেছেন যে মনটাকে যে জলে ছোপাবে, যেখানে রাখবে সেরকমই মন হবে। তাই মনটাকে আমাদের ঈশ্বরের চরণে রাখতে গেলে ঠাকুরের বিভিন্ন অবস্থার ধ্যান করতে হবে। চলুন আমরা জ্ঞানের ধ্যান কি শুনি এবারে। জ্ঞান বলতে বোঝায় শাস্ত্রবোধ, যথার্থ বিষয়বোধ, তত্ত্বজ্ঞান, আত্মনিশ্চয়, আত্মসাক্ষাৎকার। Sreeramkrishna বলতেন, এক জানার নাম জ্ঞান, অনেক জানার নাম অজ্ঞান। বেদান্ত মতে এই এক জ্ঞানের দ্বারা সব বিষয়ে জ্ঞান হয়। যেমন সোনা জানলে সোনার তৈরি হার, চুড়ি, আংটি, বালা প্রভৃতি সব অলঙ্কারের জ্ঞান হয়ে যায়। বেদান্ত শাস্ত্র বেদান্ত শাস্ত্র মতে ব্রহ্মকে জানলে মানুষ সর্বজ্ঞ ও সর্ববিদ হয়। Sreeramkrishna স্কুলে গিয়ে বিদ্যা শিক্ষা লাভ করেননি, মা জগদম্বা তাকে সব জ্ঞান দিয়েছেন। পরে তিনি যেন সব শাস্ত্র মালা গেঁথে গলায় পরে নেচেছেন। ঠাকুর বলতেন, এক কথায় বুঝতে পারো তো আমার কাছে এসো, আর লক্ষ কথায় বুঝতে চাও তো কেশবের কাছে যাও। এক ব্যক্তি একবার তাকে বলেছিল, আমায় এক কথায় জ্ঞান দিন। তিনি বললেন, জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য। জ্ঞান বা বিদ্যা মানুষের একটি বিশেষ গুণ। ঈশ্বর বা ব্রহ্মজ্ঞ পুরুষ সর্বজ্ঞ ও সর্ববিদ। Sreeramkrishna নিজ অনুভূতি ও বেদোজ্জ্বলা বুদ্ধির সাহায্যে কথামৃত বর্ষণ করেছেন। আমরা কথামৃত পড়লে জানতে পারি যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই কথামৃতে ঠাকুর কত কি উপদেশ আমাদেরকে দিয়েছেন সংসারীদের জন্য, সন্ন্যাসীদের জন্য, এবং তাতে অসাধারণ সুন্দর সুন্দর উপমা। সেই উপমাগুলো কোথা থেকে? আমাদের স্বাভাবিক লোকজীবন থেকে সেই উপমাগুলো ঠাকুর নিয়েছেন, নিয়ে আমাদেরকে শোনাচ্ছেন। এ কি মানে এরকম বিদ্যা শিক্ষা যার নেই সে কখনো কি এমন কথা বলতে পারে? নিশ্চয়ই পারে না। তাই পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ বলছেন, ঈশ্বর বা ব্রহ্মজ্ঞ পুরুষ সর্বজ্ঞ ও সর্ববিদ। Sreeramkrishna নিজ অনুভূতি ও বেদোজ্জ্বলা বুদ্ধির সাহায্যে কথামৃত বর্ষণ করেছেন। কেশব সেন, বিদ্যাসাগর, পদ্মলোচন, বৈষ্ণবচরণ, গৌরী পণ্ডিত, শশধর প্রমুখ বিদগ্ধ পণ্ডিতেরা ঠাকুরের মুখনিসৃত বাণী মন্ত্রমুগ্ধের মতন শুনেছেন। ঠাকুর বলতেন, বাগবাদিনীর কাছ থেকে যদি একটি কিরণ আসে তাহলে এমন শক্তি হয় যে বড় বড় পণ্ডিতগুলো কেঁচোর মতো হয়ে যায়।
মা জগদম্বা ঠাকুরের মুখ দিয়ে কথা বলতেন এবং তিনি ইচ্ছা বা স্পর্শ মাত্র অপরকে দিব্য জ্ঞান পাইয়ে দিতে পারতেন। ঠাকুরের জ্ঞান গুণ কিভাবে বিকশিত হয়েছিল তা আমরা পরবর্তী দু একটি ঘটনার দ্বারা জানতে পারি। ঠাকুর তখন ন দশ বছরের বালক গদাধর। লাহাবাবুদের বাড়িতে শ্রাদ্ধ উপলক্ষে ওই অঞ্চলে সব খ্যাতনামা পণ্ডিতকে নিমন্ত্রণ করা হয়। একটি শাস্ত্রীয় বিষয় নিয়ে পণ্ডিতদের মধ্যে তর্কের হুড়োহুড়ি পড়ে যায়। গদাধর গভীর মনোযোগের সঙ্গে বিষয়টি শুনে একজন পরিচিত পণ্ডিতকে বলে, কথাটার এভাবে মীমাংসা হয় না কি? বিস্মিত পণ্ডিত বালক গদাধরের মীমাংসাটা সবার সামনে তুলে ধরেন এবং সকলে এক বাক্যে তার তীক্ষ্ণ বুদ্ধির প্রশংসা করে। আরেকটি ধ্যানচিত্র। দক্ষিণেশ্বরে গোবিন্দজির মূর্তির পা ভেঙে গিয়েছে। বিশিষ্ট পণ্ডিতরা বিধান দিলেন ভগ্ন মূর্তিটি গঙ্গায় ফেলে দেওয়া হোক এবং সে জায়গায় অন্য নতুন মূর্তি স্থাপিত হোক। ঠাকুরকে জিজ্ঞাসা করায় তিনি ভাবমুখে বলেন, রানীর জামাইদের কেউ যদি পড়ে পা ভেঙে ফেলত তবে কি তাকে ত্যাগ করে আর একজনকে আর তার জায়গায় এনে বসানো হতো, না তার চিকিৎসার ব্যবস্থা করা হতো? এখানে রানীর জামাই মানে হলেন রানী রাসমণির জামাইয়ের কথা ঠাকুর বললেন। কি অসাধারণ, কি সুন্দর যুক্তি দিয়ে তিনি বোঝালেন কথাটাকে। বলছেন তাহলে কি তাকে ত্যাগ করা হতো? তাকে ত্যাগ করা ত্যাগ করতো না, তাকে চিকিৎসার ব্যবস্থা করতো। তো মহারাজ বলছেন যে এই সমস্ত বিষয়গুলি আমাদেরকে ধ্যান করতে, এখানেও সেই একই রকম করা হোক বললেন ঠাকুর। মূর্তিটি জুড়ে যেমন পুজো হচ্ছে তেমন পুজো করা হোক, ত্যাগ করতে হবে কিসের জন্য? শুনে সকলেই হতবাক। এটি ঠাকুরের স্ট্রং কমন সেন্স এবং ঈশ্বরকে আপন বোধের লক্ষণ। অর্থাৎ ঈশ্বর আমার আপন জন, ঈশ্বর মানে অন্য অন্য কেউ নন, ঈশ্বরের থেকে আপন বড় কেউ হয় না পৃথিবীতে। তো সেই ঈশ্বর আমার সবচেয়ে আপন জন, সেই দৃষ্টান্ত ঠাকুর তুলে ধরলেন যে রানীর জামাইয়ের যদি পা ভেঙে যায় তাহলে রানী কি তাকে ত্যাগ করবে? করবে না। ঠিক তেমনি গোবিন্দজি মানে রাধাকৃষ্ণের যে কৃষ্ণের মূর্তির পা ভেঙে গেছে তাহলে তাকে ত্যাগ করতে হবে কেন? তার চিকিৎসার ব্যবস্থা করে তার মূর্তিটি জুড়ে দিয়ে পুজো করা হোক।
কোনো বিশিষ্ট পণ্ডিত দেখা করতে আসবে শুনলে ঠাকুর নার্ভাস হয়ে পড়তেন। তার ওই শিশুসুলভ ভাবটা বড়ই উপভোগের ছিল। ঘরের মধ্যে তার যেসব দেবদেবীর ছবি ছিল তাদের কাছে প্রার্থনা করতেন। যেই শুনলেন কুক সাহেবকে নিয়ে কেশব জাহাজে আসছে, তিনি ভয়ে ঘন ঘন ঝাউতলায় শৌচে যেতে লাগলেন। তারপর জাহাজে উঠে তিনি কত কথাই বললেন। সবাই বললে খুব উপদেশ দিয়েছিলেন। ঠাকুর উত্তরে বললেন, আমি কিন্তু বাপু কিছুই জানিনি। কারণ ঠাকুর বলতেন যে আমি বলি না, আমাকে সব মা যেমন বলায়। এই যে মায়ের উপরে নির্ভরতা, ভরসা, এই মা হলেন ঈশ্বর, সেই মায়ের উপরে নির্ভরতা ভরসা ঠাকুর বলছেন সব সময় রাখতে, তিনিই তোমাকে সব করাবেন। ঠাকুর সেটা দেখালেন যে কিভাবে তার জীবনটা পরিচালনা করলেন সেই জগদম্বা, সেই মা ঠাকুরের। আরেকদিন পণ্ডিত শশধর ঠাকুরকে দক্ষিণেশ্বরে দেখতে আসার আগে ঠাকুর আবার নার্ভাস হয়ে পড়লেন। তাঁর আত্মকথা ঠাকুর নিজে বলছেন, মুখ্য সূক্ষ্ম মানুষ, পণ্ডিত দেখা করতে আসবে শুনে বড় ভয় হলো। এই তো দেখছ, পরনের কাপড়েরই হুঁশ থাকে না, কি বলতে কি বলবো ভেবে একেবারে জড়সড় হলুম। মাকে বললুম, দেখিস মা, আমি তো তোকে ছাড়া শাস্ত্র মাস্তর কিছুই জানি না, দেখিস। কি সুন্দর কথা, মানে শাস্ত্র টাস্ত্র কিছুই জানি না, আমি তো শুধু তোকেই জানি। তো সেই মাকেই বলছেন দেখিস মা আমাকে। তারপর একে বলি তুই তখন থাকিস, ওকে বলি তুই তখন আসিস, তোদের সব দেখলে তবু ভরসা হবে। ঠাকুরের কীরকম ভরসা মায়ের উপরে। আর ঠাকুর যখন বিদ্যাসাগরের কাছে গেছেন তখনও ঠাকুর যাচ্ছেন আর মাস্টার মশাইকে জিজ্ঞাসা করছেন যে মাস্টার, আমাকে দেখতে খারাপ লাগছে না তো? আমার কি এই বুকের বোতামটা লাগিয়ে নেবো? এই জামাটা পরাটা কি এ হলো, এইটা কি, মানে তিনি যে বড় বড় মানুষের কাছে যাচ্ছেন তার মধ্যে যে এত জ্ঞান রয়েছে, এত বুদ্ধি রয়েছে, তিনি কিছুই তার সেই বড়াই করতেন না। তিনি যে এত বড় বড় মানুষের কাছে যাচ্ছেন, তাই তিনি নিজেকে নিজে নার্ভাস হচ্ছেন। তিনি ভাবছেন যে আমি আমি তাদের সামনে যাব, আমি তাদের সঙ্গে কথা বলবো, কি বলতে কি বলবো, এরকম একটা ভাব তার হচ্ছে। তখনই তিনি কি করছেন, মায়ের উপরে ভরসা করছেন, সেই মা সেই ঈশ্বর। পণ্ডিত যখন এসে বসলো তখনও ভয়ে রয়েছে। চুপ করে বসে তার দিকেই দেখছি, তার কথাই শুনছি। এমন সময় দেখছি কি যেন তার ভেতরটা মা দেখিয়ে দিচ্ছে, মানে সেই পণ্ডিতের ভেতরটা মা দেখিয়ে দিচ্ছে।
শাস্তর মাস্তর পড়লে কি হবে, বিবেক বৈরাগ্য না হলে ওসব কিছুই নয়। তারপরেই সরসর করে, অর্থাৎ নিজের শরীর দেখিয়ে একটা মাথার দিকে উঠে গেল, আর ভয় ডর কোথায় চলে গেল। মানে বলছেন যে মা মা যেন আমাকে সব দেখিয়ে দিচ্ছে ওই পণ্ডিতের ভিতরটা, তারপরেই আমি দেখছি যে সরসর করে কথা আমার মাথায় চলে আসছে এবং বেরিয়ে যাচ্ছে ভেতর থেকে। হুম বলছেন যে আমার ভয় ডরও চলে যাচ্ছে, একেবারে বিভুল হয়ে গেলুম। মুখ উঁচু হয়ে গিয়ে তার ভিতর থেকে যেন একটা কথার ফোয়ারা বেরোতে লাগলো, এমনটা বোধ হতে লাগলো। মানে আমাকে যেন কেউ ঠেলে দিচ্ছে কথা। এখানে ঠাকুর সেটাও বলছেন, যত বেরোচ্ছে তত ভেতর থেকে যেন কে ঠেলে ঠেলে দিচ্ছে, যোগান দিচ্ছে। তো এই ঠেলে ঠেলে যোগান দিচ্ছে মানে সেই মা, মায়ের ওপরে ভরসা করেছেন। তিনি বলছেন যখন একটু হুঁশ হলো তখন দেখছি কি যে সে পণ্ডিত কাঁদছে, একেবারে ভিজে গেছে। ঠাকুর তাকে এই বিবেক বৈরাগ্য বিষয়ে এমন কথা বলেছেন, এমন বুঝিয়েছেন। তিনি হয়তো অনেক শাস্ত্র পড়েছেন, কিন্তু শুধু পড়লে হয় না, কথাও ঠাকুর বলেছেন, সেই জাগ্রত করতে হয় বিবেককে। বৈরাগ্য জাগ্রত না হলে কিছুই হবার নয়, মায়া কাটাতে না পারলে কিছুই হবার নয়। তাই ঠাকুর যখন এত কথা বলছেন আর তিনি যখন উপলব্ধি করছেন যে মা যেন ঠেলে দিচ্ছে আমাকে সব কথা, সেই কথাগুলো বলার পরে সেই পণ্ডিত হাপুস নয়নে কাঁদতে লাগলেন, একেবারে ভিজে গেল তার সমস্ত চোখ। এসব ঘটনা অনুচিত।